Striker 68,000 টাকা ডিজিটাল প্লেটের গাড়ি। জাপানি সিডিআই কোনটা নেবেন? 35 35। ফিনিক্স দিলাম মাত্র 50,000 টাকা। আজকের জন্য 62। স্মার্ট কার 19 মডেল, দুইটা আছে, দুইটা দুটোটা ডিজিটাল মিটারের গাড়ি, মাত্র 42, মাত্র 42, মাত্র 32,000 টাকা, 32-এ দিলাম, মাত্র 30,000 টাকা ডিজিটাল মিটার ডিস্ক ব্রেকের যারা।
32-এ। ও
সারা বাংলাদেশে আমরা কিন্তু কুরিয়ারে বাইক দিই, সুন্দরবন কুরিয়ার। টিসিসি ডিজিটাল স্মার্ট কার্ডে যারা মাত্র 27,000 টাকা। এই সেই চমক আজকে মাত্র দিলাম 15,000 টাকা, নাম্বার করা 10 বছরের, মাত্র 30,000 টাকা, 30,000 টাকা যারা।
30,000 টাকায় এই সেই ভাইরাল স্কুটি মাত্র 25,000-এ।
ভাইরাল স্কুটি মাত্র 25,000। জি 20 একদম মাত্র 45 45, দুটোটা নাম্বার, 10 বছর নাম্বার মাত্র 18,000 টাকা। ভাই আজকে মাত্র 30,000 টাকা সেলফের টিভি ফিনিক্স ডিস্ক ব্রেকের গাড়ি মাত্র 45।
ওকে,
সবাই আসবেন, বসবেন, চা খাবেন, বার হলেও ভুইয়া মোটরস কিন্তু দেখে যাবেন। পুরো নরসিংদী ঘুরবেন, তারপরে এরকম একটা ফ্রেশ মিলাইতে পারবেন না। জিক্সার মনোটন মাত্র 1,15,000 টাকায়, 17 মডেলের পালসার মাত্র 75,000 টাকায়, এসএফ মাত্র 1,27,000 টাকা, ডবল ডিস্ক 1,02,000 টাকা। ইতিহাস বেরেক না, বাংলাদেশ চ্যালেঞ্জ দামে দিলাম। 18 মডেলে আরটিআর ডিজিটাল প্লেট মাত্র 75, 2.5 লাখ টাকার গাড়ি বাসন 2 22-এর মডেল মাত্র 75, 3 পার্ট হ্যান্ডেল গ্রিপ, এটার দাম 3,000 টাকা, মাত্র 75,000 টাকা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। নতুনের মতন স্ট্রাইকার মাত্র 70। Discover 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 Discover, চারটা ডিসকভার তো 58,000 টাকায়। বাজাজের পার্টি না খুঁজতে খুঁজতে কাইল পান না, নিয়ে যান ভুইয়া মোটরস থেকে মাত্র 45,000 টাকায়।
সুজুকি জিক্সার এসএফ পালসার RTR ব্র্যান্ডের গাড়ি ফ্রেশ কন্ডিশনে যারা খুঁজতেছেন তারা চলে আসেন ভুইয়া মোটরসে। কিভাবে আসবেন জেনে নেব এই সব ওনার ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন ভাইজান?
জি ভাই,
ভাইজান আজকে নাকি ব্র্যান্ডের মেলা দিচ্ছেন ধামাকা অফারে।
জি ভাই, আজকে ব্যান্ডের গাড়ি দিচ্ছি ধামাকা ওভারে,
এই গাড়িগুলো নিতে হলে কোথায় আসতে হবে, যদি লোকেশনটা ইজিভাবে বলে দিতেন।
আসতে হবে ভুইয়া মোটরসে। আমাদের লোকেশন ইজিভাবে আসতে পারেন। যদি ভাই কোনো ভাই গুলিস্তান থেকে আসেন, নরসিংদীর গাড়ি ধরবেন, পাঁচদোনা মোড়ে টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদীর পর স্টেশনে পাঁচদোনা মোড়, আর পাঁচদোনা মোড়ে এসে সিএনজি কে বলবেন জামালপুর প্রাণ 1 নম্বর গেটের সামনে যাব, 1 নম্বর গেটের সামনেই কিন্তু অবস্থিত। বিজয় ভাই, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারে বাইক দিয়ে থাকি।
ভিউয়ার্স, যারা আমাকে বিশ্বাস করেন, JR BD ব্লকের ওনার মোহাম্মদ বিজয়কে যারা বিশ্বাস করেন, তারা কিন্তু চোখ বন্ধ করে 10,000 টাকা বায়না দিয়ে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে বাইকগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর কুরিয়ার খরচ মাত্র 3,000 টাকা। এই খরচটা কে বহন করবে ভাই?
এটা যে গাড়ি কিনবে সে।
যে গাড়ি কিনবে তাকে বহন করতে হবে।
জি জি জি
যদি গাড়ির দাম থাকে 1,20,000, 3,000 টাকা অ্যাড হলে 1,23,000, 10,000 টাকা বায়না দিলে গাড়ি পাঠিয়ে দিবেন, বাকি টাকাটা গাড়িটা হাতে পাওয়ার পরে বুঝে দিবেন।
জি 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 জি
ওকে, তো ভিউয়ার্স চলুন আজকে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। ভিডিও শুরু করার আগে যদি কোনো ভাই JR BD Vlog Facebook page অথবা ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স চলুন কথা আর না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। শুরুতে কোনটা দেখাবেন ভাই?
জাপানি, জাপানি নিয়ে আসছি, জাপানি, জাপানি লাস্টে 07 লাস্ট মডেলের সিডিআই, জাপানি সিডিআই কোনটা নেবেন?
জাপানি। ওকে,
35 35 35 35, জাপানি সিডিআই লাস্ট মডেলের গাড়ি 07 মাত্র 65, দুটোটাই নাম্বার করা।
দুইটা বাইক আছে 35 35। ওকে, দুইটা নাম্বার করা। ওকে, স্ট্রাইকার, হ্যাঁ
তারপরে স্ট্রাইকার মাত্র 68,000 টাকা ডিজিটাল প্লেটের গাড়ি, 68,000 টাকা স্ট্রাইকার, Digital smart card.
68,000 টাকা ডিজিটাল প্লেটের স্ট্রাইকার। ওকে, নাম্বার করা digital plate. Okay, Phoenix, হ্যাঁ হ্যাঁ,
ফনিক্স ভাই সেম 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 আজকে দিলাম মাত্র 50,000 টাকায়, 10 বছরের ফুল টাকার কাগজ, 50, অনলি 50,000 টাকায়, নাম্বার করে ডিজিটাল।
কত কত ভাই? অনলি 50,000 টাকা ফনিক্স, নাম্বার করা। ওকে, বাইকগুলো নেওয়ার জন্য যেন কোথায় আসতে হবে ভাইয়া?
আসতে হবে নরসিংদী পলাশ পানারফেল 1 নম্বর গেট, Bhuiyan motors.
1 number gate, Bhuiyan motors.
জি ভাই, সারা বাংলাদেশে আমরা কিন্তু কুরিয়ানে বাইক দিই, সুন্দরবন কুরিয়ার থেকে মাত্র 10,000, আর কুরিয়ার চার্জ লাগে 3,000।
যারা আসতে পারবে না বায়না কত দেওয়া লাগবে? শিওর? ওকে, হিরো ইগনিটর
ইগনোটার একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা দিছি মাত্র আজকের জন্য 62।
62,000 টাকায়,
ডিজিটাল স্মার্ট কার্ড, 19-এর মডেল।
19-এর মডেল।
জি গ্লামার, যে গ্লামার একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম টিপটপ গাড়ি, 10 বছরের ফুল টাকার গাড়ি, মাত্র 48,000 টাকা।
ওকে, গ্ল্যামার
জি ভাই, হিরো, জি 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 Hero Passion Pro নেবেন কোনটা?
48,000 টাকায়। ওকে, 48,000 টাকায় গ্ল্যামার নাম্বার করা। ওকে, 10 বছরের কাগজ করা। Fashion Pro
দুইটা আছে, দুইটা, দুটোটা ডিজিটাল মিটারের গাড়ি, একদম ফ্রেশ, নাম্বার করা গাড়ি, 10 বছর ফুল টাকার গাড়ি, ডিজিটাল মিটার গাড়ি, মাত্র 42, মাত্র 42, 42, 42।
42 42। ওকে, নেক্সট হিরো স্প্লেন্ডার, সবার ক্র্যাক
পাশাপাশি হিরো স্প্লেন্ডার, আরে ভাই সবার ক্রাশ, সবার ক্রাশ স্প্লেন্ডার, 1 লিটার তেল বললে 60 কিলো চলে, এটা দিলাম মাত্র মাত্র 32,000 টাকা, 32-এ দিলাম।
32-এ। ওকে, যারা
যারা নেবেন কারা, মাত্র 30,000 টাকা, ডিজিটাল মিটার ডিস্ক ব্রেকের যারা, মাত্র 30,000, 30,000 টাকা যারা, যারা 80 সিসি মাত্র ডিজিটাল স্মার্ট কার্ডে যারা, মাত্র দিলাম অনলি 27,000 টাকা, 27,000 টাকা ভাই।
30,000 টাকা ডিজিটাল যারা। ওকে, অনলি 27,000 টাকা। ওকে, 80টার কি অবস্থা ভাই?
পাশাপাশি আছে ডাইন 80 মাত্র 25,000 টাকা, ডিজিটাল প্লেট, হ্যাঁ ডাইন 80 ডিজিটাল, 10 বছরের নাম্বার।
25,000 টাকা ডিজিটাল প্লেটের ডাইং 80 ডিজিটাল প্লেট। ওকে, আর এই সেই চমক
এই সেই চমক আজকে মাত্র দিলাম 15,000 টাকা, নাম্বার করা 10 বছরের, 15,000 টাকা, শিওর।
15,000 টাকায়। শিওর? ওকে, যারাটার কি অবস্থা?
পাশাপাশি যারা নিবেন কারা নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র 42,000 টাকা, 42-এ যারা।
42,000। বলেন কি ভাই, আরো একটা যারা আছে
এই যে আরো একটা পাশাপাশি যারা আছে এটা নিতে পারবেন মাত্র আজকে অনলি ভুইয়া মোটরস থেকে অনলি এটা দিতেছে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা যারা।
30,000 টাকায়। বলেন কি, আজকে তো ধামাকা।
আজকে আমাদের ভাইরাল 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 স্কুটি, ভাইরাল স্কুটি, ভাইরাল লোক আজকে মাত্র 9,50,000, 9,60,000, মাত্র 25,000, মাত্র 25,000।
এই সেই ভাইরাল স্কুটি, দাম কত ভাইয়া? হ্যাঁ, কত? 25,000-এ। এই সেই ভাইরাল লোক কিন্তু, এই সেই ভাইরাল লোক, সে কিন্তু অনলাইনে ভাইরাল।
মামা কয়ে দাও,
তারে কে খুঁজতেছেন? অনেক অনেক মেয়ে কিন্তু অফার দিচ্ছে বিয়ে করার জন্য,
খুঁজতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 25,000।
বিয়ে করবে না কিন্তু। মাত্র 25,000-এ।
জি, আরেকটা রেডি করে নেই।
ওকে, আরেকটার দাম কত? ওকে, রেডি করবেন না?
জি, এই যে ইগনোটার, হ্যাঁ লিবু, লিবু হোন্ডা লিবু 20-এর মডেলের গাড়ি, মাত্র আজকে দিছি অনলি লয়ে যান 75-এ, 75-এ 20-এর মডেল।
ওকে, পাশাপাশি কোন বাইকটা আছে ভাইয়া? ইগনিটর। হ্যাঁ, লিবু লিবু লিবু। ওকে, 75-এ। ওকে, এদিকে আরো একটা 80 আছে, জাপানি 80।
জাপানি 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 একটি হুন্ডা, খুঁজতে খুঁজতে কাইল হয়ে গেছেন, পাইতেছেন না, চলে আসেন ভুইয়া মোটরস অরিজিনাল সব।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাত্র দিছি আজকে অনলি অফার রেটে মাত্র 40,000-এ।
40,000।
জি, পাশাপাশি আছে পাকিস্তানি 80 সিসি, নাম্বার করে 10 বছর সবকিছু অরিজিনাল, মাত্র 35-এ।
ওকে, পাকিস্তানি 80। হুম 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 35-এ।
সিজি জাপানি হুন্ডা সিজি নাম্বার করে মাত্র 32,000 টাকায়।
আচ্ছা, 32-এ নাম্বার করে না,
পাশাপাশি আছে দুইটা দিলাম জোড়া জোড়া পাখি, এই যে আর কে 21-এর মডেল, এই যে দিলাম গিয়া আপনার বেলিলি, হ্যাঁ 20 একদম মাত্র 45 45, দুটোটা নাম্বার।
45 45।
জি ভাই, এই যে ভাই দেখেন ভাই, না গাড়ি তো নয় যেন কি যেন আগুন যেন পরি, একদম ফ্রেশ কন্ডিশনের 10 বছরের নাম্বার মাত্র 25,000 টাকায়, 25,000-এ।
ওকে, গাড়ি তো নয় যেন আগুন। ওকে, গাড়ি তো নয় যেন পড়ি। 25,000-এ। ওকে, আরো একটা দেখছিলাম
পাশাপাশি আরেকটা 10 বছরের নাম্বার মাত্র 18,000 টাকায়, 18,000 নাম্বার করা।
18,000 টাকায় নাম্বার করা। ভাই 10 বছরের কাগজ করতে কয় টাকা লাগে?
ভাই কাগজ করতে লাগে 30,000 টাকা, 25,000 টাকা।
কাগজ করতে লাগে 30,000, গাড়ি হচ্ছে 18,000।
জি ভাই, ভাই কাগজ আগে চেক করবেন, অনলাইন দেখবেন, তারপরে নেবেন।
ওকে, গাড়ি কিনলে 12,000 টাকা আরো গিফট পাচ্ছে। শিওর?
শিওর ভাই।
ওকে, নেক্সট আরো একটি বাইক দেখছিলাম টিভিএস ব্র্যান্ডের।
ভাই গাড়ির দাম কমে দিতেছে দেখে মনে করেন না ভাই, কাগজ কিন্তু অরিজিনাল, ঠিক আছে ভাই।
ওকে, নরসিংদীর ভিতরে সেরা ধামাকা হবে আজকে।
আজকে মাত্র 30,000 টাকা সেলফের টিভিএক্স।
30,000 টাকা সেলফের টিভিএস
জি ভাই, পাশাপাশি আছে লেন্স দেখেন ভাই, এটা হচ্ছে কি আপনার কি ইয়ামা লিবারো, লিবারো নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাজ মাত্র 25,000-এ।
লিভারু। আচ্ছা, 25,000-এ।
জি ভাই, পাশাপাশি আছে কি কি সিবিজেড এক্সট্রিম মাত্র দিলাম ভাই 36,000 টাকা।
ওকে, সিবিজেড এক্সট্রিম
জি ভাই, পাশাপাশি আছে দেখেন না ভাই, এই যে দেখেন পালসার, পালসার, আরে ভাই ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার মাত্র 64,000-এ।
36,000-এ। ওকে, পালসার পালসার। ওকে, 64,000-এ।
জি ভাই, ফিনিক্স একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি মাত্র 45-এ।
ওকে, ফনিক্স 45-এ।
হ্যাঁ, ডিজিটাল প্লেট, পাঁচ মালিকের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আসলে পাটিনা গাড়ি খুঁজে পাওয়া যায় না ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আমরা একটা পাইছি নিয়ে আসছি।
ওকে,
এই গাড়িটা নিতে পারবেন শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে একদম অনলি 45,000 টাকায়, 45,000 টাকায় নিতে পারবেন।
45,000 টাকা, মাত্র 45,000 টাকা বাজাজ প্লাটিনা।
জি ভাই,
ওকে ইব্রাহিম ভাই, আগে কিন্তু একটা অফার ছিল, অফারটা কি চালু থাকবে?
আজীবন
JR BD Vlog Facebook page অথবা ইউটিউবের কথা বললে কিন্তু 1000 টাকা সম্মান থাকবে।
অবশ্যই।
শিওর?
জি
ওকে, এটা 45,000 টাকা ডিসকাউন্ট হবে কি?
মানে বস একবার আসলে আপনার এই যারা নাকি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট আছে।
তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট।
জি জি অবশ্যই,
অবশ্যই সাবস্ক্রাইব করা হতে হবে বা ফলোয়ার্স হতে হবে।
জি অবশ্যই।
ওকে, পাশাপাশি আরো একটি ডিসকভার দেখছিলাম বাজাজের
হ্যাঁ, পাশাপাশি আরেকটা ডিসকভার আছে সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটা দেখেন আসলে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি, হ্যাঁ পাঁচ মালিকের গাড়ি, এনি টাইম নাম ট্রান্সফার, কাগজপত্র কিন্তু আপনার আপডেট 28 সাল তামাক, 28 সাল তামাক কাগজ আপডেট, সেলফের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন।
ডিজিটাল প্লেট। ওকে, 28 সাল পর্যন্ত কাগজ করা। আচ্ছা,
এই গাড়ি নিতে পারবেন শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে মাত্র 65,000 টাকায়।
65,000 টাকায়,
জি জি, আজকে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 63,000 টাকায়।
অনলি 63,000 টাকা।
জি জি বস।
পাশাপাশি আরো একটি বাইক দেখছিলাম, এটা তো ডিসকভার।
পাশাপাশি হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, আসলে পাশাপাশি একটা ফ্রেশ কন্ডিশনের একটা বাইক আছে, এটা আপনি দেখেন একদম সুপার ফ্রেশ গাড়িটা, নাম্বার করা গাড়ি, কোনো কাজ কাম নাই, নিজের নামে নাম্বার করতে পারবেন, সেলফ স্টার্ট, আনটাচ ইঞ্জিনের বাইক।
ওকে, একবারে সুপার ফ্রেশ। আচ্ছা,
দেন গাড়ির লুক দেখেন, কালার দেখেন, একদম একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
আনটাচ ইঞ্জিনে বাইক,
এই গাড়িটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে শুধুমাত্র একদম ফ্রেশ অনলি 65,000 টাকা। জি ভাই,
65,000 টাকা, অনলি 65,000 টাকায়। ভাই এটা একটু ডিসকাউন্ট হবে?
যান ডিসকাউন্ট দিলাম 62,000 টাকা দিয়ে দিলাম।
62, 62, 62।
জি 62 62 যান। জি ভাই
ওকে, এরপরে তো JR BD Vlog-এর কথা বললে আসেই।
অবশ্যই চলমান থাকবে ইনশাল্লাহ।
ওকে ওকে, আরো একটি ডিসকভার আছে, বলেন কি?
তারপর পাশাপাশি আরেকটা আছে, হ্যাঁ ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন এই যে একটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি, একদম ইঞ্জিনটা একদম আনটাচ ইঞ্জিন।
আচ্ছা,
দেন লুকটা দেখেন, কালারটা দেখেন ভাই। আমি চাপা মেরা গাড়ি কমে বিক্রি করি, গাড়িতে যা আছে তাই বলে বিক্রি করি, চেষ্টা করি ইনশাল্লাহ গাড়ি আপনার সম্মানিত ভিউয়ার্স আপনাদেরকে ভালো একটা গাড়ি দেওয়ার জন্য।
ওকে, হুম হুম হুম
তা গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে।
এই গাড়িটা নিতে পারবেন শুধুমাত্র ভুইয়া মোটরস। আসলে সব গাড়ি কিন্তু এই কিন্তু 65,000 টাকার গাড়ি ওই। আসলে এই গাড়িটার লুকটা দেখবেন, কালারটা দেখবেন ভাই, গাড়ি যদি ভালো না দেয় তাহলে চলবে?
ওকে, তা তো না,
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি চলবে। মাত্র যান আজকে দিচ্ছি 62, 62, এটাও 62 দিলাম, এটাও 62 দিলাম।
এটা 62, 62, 62, 62।
জি ভাই,
বলেন কি ভাই, আজকে কয়টা ডিসকভার আছে আপনার কাছে?
আজকে ডিসকভার মেলা এবং 100 CC Discover, Bajaj company Discover 100 CC গাড়ি কিন্তু সবচেয়ে তেল কম খায়, জান নাকি ভাই?
তা তো অবশ্যই।
সবচেয়ে কম তেল খায়। আর এই 100 সিসি গাড়ি কিন্তু নিয়ে আসছি আমি ভুইয়া মোটরস।
ওকে ভিউয়ার্স,
আর ইঞ্জিনের কন্ডিশন কিন্তু খুব ভালো থাকে।
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিসকভার আছে ইব্রাহিম ভাইয়ের কাছে, আর প্রত্যেকটাই কিন্তু 100 সিসি। যাদের ডিসকভার লাগবে অতি দ্রুত এসে আপনার চয়েস মতো এখান থেকে একটা বাইসা নিয়ে যান, তাই না?
জি জি জি, হ্যাঁ বিজয় ভাই, আমরা কিন্তু আসলে সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ার থেকে।
যার লাগবে অতি দ্রুত চলে আসেন। এই যে এদিকে আরেকটা আছে কিন্তু। ওকে, কত যেন বায়না দেওয়া লাগে?
মাত্র 10,000 টাকা বায়না দিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি বিশ্বাসের সাথে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে পাশাপাশি এই যে সম্মানিত ভিউয়ার্স একটা ডিসকভার আছে, এখানে লুকটা দেখেন, কালার দেখেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পাঁচ মালিকের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজ।
ওকে, মাথা নষ্ট করা কালার, প্রত্যেকটা ফ্রেশ। ওকে
গাড়ি দেখবেন, কালার দেখবেন, তারপরে গাড়ি চলাইবেন, তারপরে নেবেন, ঠিক আছে।
ওকে,
যারা নাকি কুরিয়ানে বাইক নেন অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, ভিডিও কল দিয়ে গাড়িগুলি দেখে শুনে তারপরে নেবেন। কাগজের গ্যারান্টি কিন্তু বিজয় ভাই আমরা সারা জীবনের জন্য দিয়ে থাকি, সারা জীবনের জন্য কাগজ গ্যারান্টি, এবং অনলাইন প্রত্যেকটা গাড়ি অনলাইন করা আছে, ঠিক আছে।
সারা জীবন থাকবে। ওকে ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইজান?
এখানে নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে শুধুমাত্র একদম 60,000 টাকায় নয়, বিজয় ভাইয়ের জন্য স্পেশালি স্যার মাত্র 58,000 টাকায়, 58,000 টাকা ডিসকভার ভাই।
58,000 টাকায়, 58,000 টাকা ডিসকভার দিচ্ছেন।
জি ভাই,
ভিউয়ার্স, আজকে কিন্তু চার চারটা ডিসকভার আপনার মন মতো চয়েস করে বেছে একটা তো নিতেই পারবেন, তাই না?
জি ভাই,
আর আজকে কিন্তু প্রত্যেকটাই ফ্রেশ ডিসকভার, আর প্রত্যেকটাই কিন্তু নাম্বার করা, অর্থাৎ যাদের ডিসকভার লাগবে আর দেরি না করে এখনই চলে আসেন।
অবশ্যই। জি জি
আসতে পারেন নাই কুরিয়ারে নিয়ে যান, ফুরে গেলে কিন্তু পাবেন না।
জি
100 সিসি গুলো কিন্তু সচরাচর মিলে না।
জি জি ভাই,
আর ইব্রাহিম ভাই কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসতেছে, দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসতেছে। ইব্রাহিম ভাইয়ের নামে কখনো কোনো ব্যাড রেকর্ড পাবেন না। আমাদের কমেন্টগুলো চেক করলে কিন্তু বুঝতে পারবেন, তাই না ইব্রাহিম ভাই?
আসলে সম্মানিত ভিউয়ার্স,
যারা নিতে চান চোখ বন্ধ করে বায়না দিয়ে নিতে পারেন, আপনার টাকা রিস্ক আমি নিজে।
জি জি,
ওকে, পাশাপাশি কোনটা দেখাবেন ভাইজান?
পাশাপাশি এই স্ট্রাইকারটা দেখাই, একদম নতুনের মতন স্ট্রাইকার, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ফ্রেশ একটা স্ট্রাইকার, একবারে ফ্রেশ। ওকে,
এই গাড়িটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে শুধুমাত্র আজকের জন্য স্পেশালি স্যার এটা দিয়ে মাত্র 70,000 টাকায়। জি ভাই, 70,000 টাকা রয়েছেন।
70,000 টাকা, একটু ডিসকাউন্ট করা যাবে?
যান 2,000 টাকা ডিসকাউন্ট করে দিছি, 68,000 টাকা দিছি ভাই।
68। ওকে, 68,000 টাকা ডিসকভার।
ভাই 68,000 টাকা ডিসকভার স্ট্রাইকার, বুঝতে পারছেন, মাত্র 68,000 টাকায়।
স্ট্রাইকার, স্ট্রাইকার, হ্যাঁ হ্যাঁ, Blue colour.
হ্যাঁ, ব্লু কালারের ভাই, এর নাম্বারটা মেবি মনে হয় ঢাকা, আচ্ছা দেখে নেই।
নাম্বারটা কোথাকার জন্য ভাইয়া? ঢাকার নাম্বার।
তারপর ডিজিটাল প্লেট লাগানো আছে, জি জি জি, প্লেটটা লাগানো আছে।
ওকে, ডিজিটাল প্লেট লাগানো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট মালিক, মালিকের নাম চেঞ্জ হবে এনি টাইম।
হ্যাঁ হ্যাঁ, ঢাকার Number, smart card, digital plate, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
ওকে ওকে, শুধু কি এই ডিসকভার আর স্ট্রাইকার আছে, পালসার টালসার নাই ভাই?
ভাই এই যে পালসার আছে, দুইটা পালসার।
দুইটা পালসার আছে।
জি ভাই, এটা হচ্ছে নাম্বার করা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজ, কাগজটা আপডেট করার জন্য দিছি।
ওকে,
মেবি 29 সপ্তাহ আমার কাগজটা আসবে, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়িটা নিতে পারবেন শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে ভাই 70,000 টাকায় পালসার।
শুধুমাত্র 70,000 টাকায়, 70,000 টাকায় রেড কালার পালসার।
জি ভাই, জি ভাই,
আর ইব্রাহিম ভাই মানে হচ্ছে পালসার, ডিসকভার, RTR, মানে সকল ব্র্যান্ডের গাড়ি।
ভাই ইনশাআল্লাহ চেষ্টা করি সম্মানিত ভিউয়ারদেরকে ভালো কিছু দেওয়ার জন্য
ওকে, আর ইব্রাহিম ভাইয়ের ফেসে কিন্তু একটা জিনিস আছে, জাপানি, জাপানি।
ভাই। ভাই জাপানি ইনশাআল্লাহ অবশ্যই থাকবে আপনাদের জন্য, অনেক জাপানি রাখছি আজকে।
ওকে, ইব্রাহিম ভাই কিন্তু ফেসবুকে জাপানি দিয়ে ভাইরাল।
জি ভাই
ইব্রাহিম ভাইয়ের প্রত্যেকটা জাপানি গাড়ি কিন্তু দেওয়ার আগে খায়।
ইনশাআল্লাহ চেষ্টা করবো জাপানি।
এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইজান? ডিসকাউন্ট প্রাইসটা, ডিসকাউন্টটা
ভাই এটা ডিসকাউন্ট প্রাইস দিছি ভাই যার আজকে আজকে স্পেশালি 2000 টাকা স্যার।
68, 68।
জি ভাই, জি ভাই 68,000 টাকায় একদম ফ্রেশ কন্ডিশনের পালসার দিছি ভাই।
ওকে ভিউয়ার্স, দিকে কিন্তু আরো একটা পালসার আছে, যারা একটু হাই টানওয়ালা গাড়ি পছন্দ করেন, একবারে হাই টান লাগবে।
ভাই গাড়ি হ্যাঁ
পালসার তো এমনিও টানে, আর পালসার যে গতিতে টানে তার থেকেও বেশি টান লাগবে, তাহলে কিন্তু এটা নিতে পারেন। এটাতে গ্রিপ লাগানো আছে, যে গ্রিপটা দেখেন, এই গ্রিপটা কিন্তু আলাদা করে 3000 টাকা দিয়ে ক্রয় করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ গ্রিপ লাগানো আছে। তারপর আগে কি ভাই ওই আরেকটা জিনিস লাগানো আছে, ইঞ্জিনটা কখনো হিট হবে না।
3 পার্ট হ্যান্ডেল, ডিজিটাল মিটার একটা।
ওই দেখেন অয়েল, হ্যাঁ এসি রাবার লাগানো আছে।
ওকে, এসি গুলো লাগানো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আবার কি দেখেন ভাই মিটারটা কি লাগানো দেখেন, ডিজিটাল মিটার আমি কখনো পাই নাই পালসারের মাঝে এরকম মিটার।
ও মানে এটা স্পেশালি অর্ডার দিয়ে আনতে হয়, এটা একবারে আপডেট মিটার আর কি।
জি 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 একদম ফ্রেশ ডিজিটাল প্লেট গাড়িটা, 10 বছরের ফুল টাকার কাগজ, ঢাকার নাম্বার করা। হ্যাঁ এই গাড়িটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে, প্লেটটা খোলা আছে লাগাই দিব।
হুম হুম, প্লেট আছে না?
জি ভাই, জি জি এই যে প্লেটটা খোলাই আছে এখন।
ওকে, ডিজিটাল প্লেট আছে। ওকে, গাড়িটা মনে হয় যেই ভাই ড্রাইভ করছে খুবই যত্ন সহকারে হিউজ পরিমাণ টাকা ব্যয় করে তারপরে চালাইছে, তাই না?
জি ভাই, জি ভাই এটা দিয়ে দিচ্ছি আজকে শুধুমাত্র 75,000 টাকা ভাই।
ওকে, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ 75,000 টাকা দিয়ে দিচ্ছি ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন এটা।
75,000 টাকা। একটু ডিসকাউন্ট লাগে যে ভাইয়া, 74,000 টাকা।
যান 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিন। জি ভাই অবশ্যই
এছাড়াও তো গোপন ডিসকাউন্ট আছে, বলতে হবে কি
ভাই, বলতে হবে শেয়ার করছি, আবার সাবস্ক্রাইব করছি JRBD.
JR BD Vlog Facebook page অথবা ইউটিউব চ্যানেল।
জি জি অবশ্যই,
ওকে ভিউয়ার্স, এটা কিন্তু নিতে পারেন, বাইকটা মোটামুটি পছন্দ হবে আশা করি। আর আশা করে টেস্ট ড্রাইভ দিলে আশা করি গাড়িটা রেখে যাবেন না, চয়েস হবে ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ
এটার দাম মাত্র 74,000 টাকা। আর আশা করি গোপন একটা ডিসকাউন্ট তো আছেই।
অবশ্যই ইনশাল্লাহ ভাই চেষ্টা করবো ভাই।
পাশাপাশি নাইট রাইডার ভার্সন 2, এটা গাড়িটা কিন্তু মার্কেট প্রাইস হিউজ পরিমাণ,
ভাই ভাই 2.5 লাখ টাকার গাড়ি, তারপরে গাড়িটার লুকটা দেখেন ভাই, এই যে ইঞ্জিনটার সাউন্ডটা শুনলে কলিজা ব্যথা ভাই।
খুবই সুন্দর একটা সাউন্ড।
ভাই একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি এটা ভাই, বলবো কি ভাই, version 2 double disc, double disc ভাই, ভার্সন 2 ডবল ডিস্ক।
ওকে, double disc. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা নিয়ে যে কোনো ভাই চলাইলে ইনশাল্লাহ মনে করি কোনো কমপ্লেন আসবে না
এটা কি 12-13 মডেল নাকি
ভাই। আর 22-এর মডেল ভাই, 22-এর মডেল।
22-এর মডেল? বলেন কি, ইঞ্জিনের সাউন্ডটা পিক আপ না দিলে শোনাই যায় না।
জি ভাই আনটাস আনটাস আনটাস
আনটাচ ইঞ্জিন সম্ভবত না? ওকে, একবারে সুপার ডুপার ফ্রেশ,
আনটাস ইঞ্জিনের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে, ডবল ডিস্ক, ডিজিটাল প্লেট লাগানো আছে।
প্লেট লাগানো, ঢাকার নাম্বার,
জি ভাই ইনশাল্লাহ গাড়িটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে ভাই আজকে স্পেশালি মাত্র 78,000 টাকা।
মাত্র 78,000 টাকা, 75,000 টাকা।
যান 75,000 টাকা, একদম নতুনের মতন গাড়ি ভাই।
ওকে এক কথা, যারা চাচ্ছেন সুজুকি জিক্সার বা এসএফ বা নেকেড ভার্সনটা চালাবেন, তাদের হাতে টাকা কম, আবার গাড়ি লাগবে নতুনের মতো, তাই না?
জি জি জি
তারা জিক্সার এসএফ এর ফিল পেতে নিতে পারেন কিন্তু নাইট রাইডারের ভার্সন 2টা। আশা করি এটা থেকে জিক্সারের থেকেও বেশি ফিল পাবেন এই বাইকটাতে, কারণ এটা আমি পার্সোনালি নিজেও একটা ইউজ করছি, আমি জানি এটা কেমন।
ভাই, ভাই এই গাড়িটা আমার দোকানের স্টাফে চালাইছে, তারে আমরা পালসার দিয়ে আমি তাকে ধরতে পারিনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, না গাড়িটা আসলে ভালো, আবার ডাবল ডিস্ক লাগানো আছে, আশা করি চালিয়ে মজা পাবেন ইনশাআল্লাহ।
অনেক টান, অনেক টান, যা বলার অসম্ভব, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
আর বাইকটা নতুন মতো, সামনে একটা লাইট লাগানো আছে, এলইডি লাইট, এই লাইটটার দাম কিন্তু 1200 টাকা। চাকা দুটো ফ্রেশ আছে।
জি জি, সম্মানিত ভিউয়ার্স, হ্যাঁ ভাই, মাত্র 75,000 টাকা।
এটার দাম কত কত দিয়েছেন যেন? কত দিয়েছেন যেন? 75। ডিসকাউন্ট লাগবে তো একটু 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 3000 ডিসকাউন্ট।
ভাই আমি তো বলছি 78 বা 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি। জি বস, যান দিব না 1000 ভাই, ঘুমো থাকবে ভুইয়া মোটরসে ভাই।
ওকে, আর হয় না, একটু হয় না? ওকে ওকে
আমাদের দোকানে আসবেন, আমি চাই আপনারা আমার দোকানটা এসে দেখে যান ভাই। আসবেন, বসবেন, চা খাইবেন, ভালো লাগলে গাড়ি কিনবেন, না লাগলে কোনো সমস্যা নাই
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু বের হয়ে যান না। এই যে চমক আছে, চমক আছে, হর্নেট, জিক্সার, এসএফ, পালসার, এগুলো তো আছে, দেখাবো। আটটার কি অবস্থা ভাই?
ভাই। আটটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই, 18 মডেলের গাড়ি, 18 মডেলের গাড়ি, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই।
ওকে ওকে,
ইঞ্জিনের সাউন্ড শুনলে মন ঠান্ডা হয়ে যাবে, হৃদয় ঠান্ডা হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
কেন বলছি ভাই, গাড়ির চাকাটি দেখেন, লুকটা দেখেন, ডিজিটাল প্লেট লাগানো আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হুম হুম হুম,
এই গাড়িটা নিতে পারেন ভুইয়া মোটরস থেকে মাত্র 78,000 টাকায় ভাই। জি ভাই, 78,000 টাকায়।
78,000 টাকা, 78,000 টাকা, 77, 75 দিছেন?
77, আরে ভাই 76 দিলাম, দিলাম, লয়ে যান ভাই, একদম ফ্রেশ করে 75,000 টাকা।
বলেন কি? গোপন ডিসকাউন্ট 1000, 74 থাকবে শিওর।
আর থাকবে ইনশাল্লাহ, চলমান চলমান। জি শিওর।
ওকে, ঢাকা মেট্রোর নাম্বার করে প্লেট লাগানো আছে, আর চাকা দুটা কিন্তু একেবারে নতুন। মানে এটা আমি মুখে বললাম বলে নিতে হবে তা কিন্তু না, আপনি আইসা নিজে সরাসরি দেখেন যে বিজয়ের কথাটা সত্য না মিথ্যা।
জি ভাই, জি জি অবশ্যই অবশ্যই,
আর ভিউয়ার্স, যারা কুরিয়ারে নিতে চান চোখ বন্ধ করে কিন্তু ইব্রাহিম ভাইরে 10,000 টাকা বায়না দিয়ে নিতে পারেন, কারণ ইব্রাহিম ভাই কিন্তু দীর্ঘদিন দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসতেছে। উনি কখনোই চাইবেন না যে আপনার 10,000 টাকা মেরে খেয়ে ব্যবসা বন্ধ করে দেওয়ার।
জি অবশ্যই
অর্থাৎ আপনি কিন্তু চোখ বন্ধ করে বায়না দিতে পারেন। আমাদের ক্যামেরা চার্জ কম, ভিডিওটা শর্ট করে শেষ করে দেই ভাই।
ভাই।
পাশাপাশি জিক্সারটার কি অবস্থা ভাই?
পাশাপাশি জিক্সার মনোটর ভাই, মনোটর খুঁজতে খুঁজতে কাইল হয়ে গেছেন, পাচ্ছেন না, চলে আসেন না সম্মানিত ভিউয়ার্স, আসেন ভুইয়া মোটরসে, দেখেন না গাড়িটা নরসিংদীর মাঝে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ কাম না, নিবেন না চলাবেন, 10 বছরের ফুল টাকার কাগজ, এনি টাইম নাম ট্রান্সফার করা যাবে।
হুম হুম, হ্যাঁ ফ্রেশ। আচ্ছা
এই গাড়ি নিতে পারেন ভুইয়া মোটরস থেকে
ওকে, শুধুমাত্র
শুধুমাত্র আজকের জন্য 1,15,000 টাকা।
ডিসকাউন্ট হবে?
অবশ্যই থাকবে, চলমান আছে 1000 টাকা
ওকে, গোপন ডিসকাউন্ট থাকবে। ওকে, গোপন ডিসকাউন্ট থাকবে। JR BD Vlog-এর ফলোয়ার্স অথবা সাবস্ক্রাইবার হতে হবে।
ভাই। পাশাপাশি এটা কি ভাই, কি ভাই, আরে ভাই এ কাস্টমার সম্মানিত
ভাই হলুদ কালারের হর্নেট, এটা তো খুঁজতেছে, বলেন কি? ভিউয়ার্স, আপনারা যারা হলুদ স্টিকারে হর্নেট খুঁজতেছেন তারা কিন্তু আর দেরি না করে এখনই ভুইয়া মোটরসে চলে আসেন। প্লেট লাগানো আছে, ডিজিটাল প্লেট।
ভাই, ডিজিটাল প্লেট লাগানো আছে, ঢাকার নাম্বার ভাই।
ওকে, কি অবস্থা ভাই গাড়িটা?
দেন গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অ্যাকচুয়ালি গাড়িটার মধ্যে কোনো কাজ কাম নাই, নিবে না চলাবেন, ইঞ্জিনটা আনটাচ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই গাড়িটা নিতে পারবেন শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে ভাই 1,15,000 টাকায়।
1 লাখ, 1 লাখ 10 পাঁচে বলেন কি 1,02,000 টাকা ডিজিটাল প্লেটের হলুদ স্টিকারের হর্নেট।
আরো ভাই 10, আরো 5, আরো 2 দিলাম যান। জি ভাই, চ্যালেঞ্জের মোকাবেলা দিলাম ভাই, যান।
আচ্ছা ওকে, পাশাপাশি কিন্তু আরো একটি বাইক আছে পালসার, একবারে ফ্রেশ কন্ডিশনে পাগলু পালসার।
জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা হচ্ছে শোরুম ফাইল আছে, 16-র মডেলের গাড়ি, কোনো কাজ কাম নাই, নিবে না চলাবে, ইঞ্জিনের সাউন্ডটা শুনলে মনটা কলিজাটা ঠান্ডা হয়ে যাবে।
ওকে, এটা কি অবস্থা ভাই? আচ্ছা হুম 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 ওকে,
এটা নিতে পারেন ভুইয়া মোটরস থেকে শুধুমাত্র আজকের জন্য মাত্র 78,000 টাকা।
অনলি 78,000 টাকা।
আরে 77 দিলাম ভাই, 75 final 75।
77, 75, Gixxer এসে।
Gixxer SF, Gixxer SF একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডিজিটাল প্লেট, ডবল ডিস্কের গাড়ি, ডবল ডিস্ক।
ওকে, ডবল ডিস্কের গাড়ি। ওকে,
অ্যাকচুয়ালি ভাই গাড়িটা একদম সুপার ফ্রেশ, একদম ফ্রেশ ডিজিটাল ডবল ডিস্কের গাড়ি, একদম নাম্বার করা গাড়ি, কোনো কাজ কাম না, আনটাচ ইঞ্জিনের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, পাঁচ পার্টি গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
আজকে দিছি মাত্র 1,30,000-এ।
1,30,000 টাকায়, 28,000 টাকায়, 1,27,000-এ শিওর।
আরে 28,000-এ দিলাম ভাই, যান 27,000 দিয়েছেন, 1,27,000 টাকা দিয়ে দিলাম জিক্সার SF।
ওকে, গোপন ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই চলমান সবটি থাকবে ইনশাল্লাহ।
সবটিতে 1000, এটা 2000, সবটিতে 1000, এটা 2000 দিচ্ছেন।
যান দিলাম দিলাম।
ওকে, 1,25,000 টাকা কিন্তু জিক্সার এসএফ, লাল কালার, খুবই গর্জিয়াস একটা বাইক, ডিজিটাল নাম্বার করা।
জি ভাই,
নাম্বারটা কোন জায়গার?
ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার, ফার্স্ট মালিক মালিকানা হবে তো?
জি ভাই, পাঁচ মালিকের বাড়ি, এনি টাইম নাম ট্রান্সফার ভাই, সারা বাংলাদেশে ইতিহাসটা ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ নামে দিলাম।
ওকে, বাইকগুলো নিতে কোথায় আসতে হবে জানো ভাইয়া?
আসতে হবে নরসিংদী পলাশ পানার ফেলে 1 নম্বর গেট। যদি কোনো সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিই অবশ্যই ভাই।
না আসতে পারলে ভিডিও কলে দেখার তো সুযোগ আছে। ওই
গাড়ি তো আমাদের আরেকটা ইয়ে আছে, মানে শোরুম আছে, আমাদের একটা শাখা আছে।
ও আরো একটা শাখা আছে ওখানে।